Welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো। তো সকালটা হয়ে গেল। তো দেখো আজকে সরস্বতী পুজো, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজোটা খুব আনন্দ করে কাটিও। তো দেখো এখানে সকালটা আমি কিন্তু স্নান টান করে নিয়েছি, এখন বাজে সাতটা বাজে। আর ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আশা করছি ছোট্ট ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে দেখতে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো দেখো এখানে স্নান টান করে নিয়েছি। আর এখানে সরস্বতী পুজো আমাদের নিচে বিল্ডিংয়েই হয়, সেটা তোমাদেরকে বলে দিলাম, বলিনি আগে, বলা হয়েছিল না, তো সেই জন্যেই। আর এখানে দেখো চাটা করে নিলাম, আর এখানে বাবুর খাবারটাও আমি রেডি করে নিয়ে। তো তারপরে দেখো এখানে একটু মেকআপের জন্য চলে এসেছি। আর এখানে আমি বেশি হাই ফাই কিছু মেকআপ করবো না, জাস্ট ন্যাচারাল একটু হালকা মেকআপ আমি করবো। তো এখানে দেখো ফাউন্ডেশনটা প্রথমে অ্যাপ্লাই করে নিলাম, আর তারপরে একটু কাজল দিয়ে দেবো, আর একটু আর ভ্রুটা একটু শেপ করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর একটু হালকা লিপস্টিক লাইনার, বেশ এইটুকুনি দিয়ে দেবো। আর বেশি কিছু করবো না। নিচেতে দুবার ডাকতে চলে এসেছি, তো সেই জন্য আর বেশি কিছু করবো না, লেট করবো না। তারপর বাবুকে রেডি করতে হবে, আমার যা এসেছে যা রেডি হবে, তো অনেক কিছু কাজ বাকি আছে, তো সেই জন্য আর বেশি কিছু করবো না মেকআপে। তো দেখো এখানে দেখো মেকআপটা মুখে হয়ে গেছিলো, তো তারপর আমি শাড়ি পরতে পরতে বাবু উঠে পড়েছে, তো সেই জন্য ওকে খাইয়ে দিলাম। আর ওর শরীরটা কিন্তু এখনও পর্যন্ত ভালো হয়ে ওঠেনি, তো সেই জন্যে আর বেশি কিছু করছি না।
তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমি বেরিয়েছি, এখনও যা এখনো বেরোচ্ছে। ওরা কালকে এসেছে, সেটা তোমাদেরকে বলা হয়নি, ওরা আসবে কি না আসবে ঠিক ছিল না, তো সেই জন্য বলা হয়নি। হয়ে গেছি, এই যা চার্জও নেই, এ সোনু, ছোট সোনু, বড় সোনু। তো চলো নিচে গিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলবো। অনেকটা লেট হয়ে গেছে, আটটার সময় যাওয়ার কথা ছিল, আমরা সাড়ে দশটা বাজে।
এসে কথা বলে কেন?
চলো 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 চলো।
তো এখানে দেখতেই পাচ্ছ পুজো স্টার্ট হয়ে গেছে। তোমরা সাউন্ডে নিশ্চয়ই ব্রাহ্মণ ঠাকুরের মন্ত্র তোমরা পাচ্ছ ব্রাহ্মণের। তো এখানে দেখো পুজো টুজো স্টার্ট হয়ে গেছে, প্রায় অলরেডি অনেক লোকই এখানে চলে এসেছে। আর ধরো না একটু পরেই পুষ্পাঞ্জলি স্টার্ট হয়ে যাবে। তো দেখো এখানে পুষ্পাঞ্জলি স্টার্ট হয়ে গেছে, এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর দেখো কত এখানে লোক। হায়দ্রাবাদে যে ধরো না সরস্বতী পুজোর সময় এত লোক থাকে আমি ধরো না দেখিনি, এর আগে দেখেছিলাম, তখন এতটা লোক ছিল না। তো দেখো এখানে সোনা বাবার আজকে হাতে খড়ি, সোনা বাবা দেখো কত সুন্দর বসে হাতে খড়ি দিচ্ছে। হাতে খড়িটা কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হাতে খড়িটা দেওয়া হচ্ছে। ওর তো সবাই বললো যে হ্যাঁ কোনো ব্যাপার না, দিয়ে দাও। আমাদের দেশে কী বলতো পাঁচ পাঁচ বছর নাহলে হয় না, তো সেই জন্যই আমি দেবো না ভাবছিলাম। তো তারপর সবাই বললো যে দিয়ে দাও, ঠিক আছে তাহলে দিয়ে দিই। তো এখানে দেখো কত সুন্দর ও বসে কিন্তু হাতে করে দিচ্ছে। আমি ভাবছিলাম হয়তো কাঁদবে, কিন্তু ও কাঁদেনি একটুকু। তারপরে দেখো আমরা উপরে চলে এসেছি। আর এখানে দেখো প্রায় তখন একটা বাজে, আর এত খিদে পেয়ে গেছিলো মানে বলার না, আর কথাই আমি বলতে পারছিলাম না। তারপরে দেখো আমরা এখানে খেতে বসে গেছি, মুড়ি আর একটু পাউরুটি শিখেছিলাম বাটার দিয়ে।
তো তারপরে দেখো এখানে নাস্তা ফাস্তা করে তো জামা কাপড়গুলো ধরে নাও আমি সকালবেলায় উঠে সেটা তোমাদেরকে দেখাইনি, তো এখানে শুকনো করতে দিয়ে গেছিলাম, যেগুলো প্রায় হাফ বেশি হাফের বেশি শুকনো হয়ে গেছে। আর যেগুলো ধরে নাও কিছু টুকটাক বাবুদের জামাগুলো ছিল সেইগুলো ধুয়ে টুয়ে এখানে মেলে দিচ্ছি। তো তারপরে দেখো ওদের মেলা হওয়ার পর তোমরা ভাবছো যে আবার কেন রান্না করছি। তো রান্না দেখো আমাদের নিচে খাওয়া দাওয়ার আয়োজন ছিল, আয়োজন আছে। আর এখানে দেখো বাব সোনার জন্য আমি খাবার বসাচ্ছি। সোনা আর ধরো আমাদের বড় সোনু যদি ও যদি খায় তো সেই জন্যই আমি বসাচ্ছি, এখানে ডালিয়া বসাচ্ছি। আর ও কী বলতো নিচে লুচি টুচি তো খাবে কি খাবে না, তো সেই জন্যে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে দেখো কী বলতো বাচ্চা ছেলে যদি হয়তো ঝোঁকের বসে হয়তো খাবে, কিন্তু হয়তো পেট ভরে খাবে না। তো আমি ভাবলাম ঠিক আছে বাদ দাও, পেট ভরে খাবে না, তারপর খিদের জন্য কাঁদবে, তো সেই জন্য আমি এখানে একটু বসিয়ে দিচ্ছি ডালিয়া। আর ডালিয়া রেসিপিটা তো তোমরা সবাই জানো, সেটা আর নতুন করে আমি কিছু শেয়ার করছি না। আর ডালিয়াটা বসিয়ে, তো ডালিয়াটা দেখো বসার পর এখানে দেখো ব্ল্যাঙ্কেটগুলো আমি বাইরে রোদে শুকনো করতে দিয়েছিলাম, তো সেইটাই নিয়ে চলে এলাম। নাস্তাটা যেহেতু অনেকটা লেটে করেছি সেই জন্য এখন প্রায় দুটো বেজে গেছে, এখনও খেতে টেতে যাইনি। আগে ওদেরকে খাইয়ে দিই, বাবুকে আগে খাইয়ে দিই, তা তারপর যাবো, যেহেতু অনেকটা লেটেই নাস্তাটা করি। তো তারপরে দেখো এখানে আমার জায়ের সঙ্গে কথা বলতে বলতে যে জামা কাপড়গুলো তো শুকনো টুকনো ছিলো, তো সেইগুলো ভাবলাম যে গুছিয়ে নিই। গুছিয়ে নিলে কী বলতো রেখে দিলে অনেকটা কাজটা মিটে যাবে, তো সেই জন্য ভাবলাম গুছিয়ে টুছিয়ে রেখে দিই, রেখে দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
Hello guys, welcome back to my channel. তো সকাল থেকে আজকে তোমাদের সঙ্গে কথাই বলা হয়নি একটুকু, এক সেকেন্ড দাঁড়াও, ফোনটা একটু রাখি। কথাই তোমাদের সঙ্গে বলা হয়নি কারণ এত ধরে নাও সকাল থেকে ব্যস্ত। সকাল থেকে এই ব্লগটা তখন সাতটা বাজে তখন থেকে আমি স্টার্ট করেছি, কিন্তু ধরে নাও কন্টিনিউ করাই হয়নি একটুকুও, মানে কন্টিনিউ করতে পারছিলাম না, একটু একটু বন্ধ করে একটু একটু মানে তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু কথা বলার মতো সিচুয়েশান নেই। যদিও বা একবার রেডি হয়ে কথা বললাম, কিন্তু তোমার তখন এত ব্যস্ত নিচে চলে যেতে হলো। মেন কথা ধরো যারা এসেছে ওদের কী বলতো, ওদের আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই ওরা এসেছে। আর এখন তিন চার দিন থাকবে। আর সরস্বতী পুজো তোমাদেরকে বলাই হয়নি, সরস্বতী পুজো আমাদের নিচে মানে বিল্ডিংয়ের বিল্ডিংয়েই পুজো হচ্ছে। আর সেখানে ধরো না তিন চার দিন এখন একটা খাওয়ানোর ব্যবস্থা আছে, তো রান্না ওখানেই হচ্ছে, খাওয়া দাওয়া। আর এখানে তুমি যে খাবারটা আমি যে করছি দেখছো, সেটা আমি বাবুর আর আমাদের বড় সোনু দুজনের করছি। তো ওরা ধরে নাও লুচি টুচি হবে, ওরা তো খাবে না ওই সব, ওই জন্যই নিরামিষ একটু ডালিয়া ধরে নাও ওদের জন্য করলাম। এক সেকেন্ড, তো নিরামিষ ধরো ডালিয়া ডালিয়া করলাম ওই জন্য। তারপরে ধরো নাও খাওয়া দাওয়া, নিচে আবার যেতে হবে, নিচে গিয়ে ধরো নাও লুচি টুচি বেলার জন্য সবাইকে ডাকছে। আর এখন অলরেডি ধরো না দেড়টা দুটো প্রায় বেজে গেছে, জানি না কখন যাবো। আর এই ধরে নাও ঘরের টুকটাক কাজ ছিল, জামা কাপড় টামা কাপড়, তাও শাড়ি টাড়ি যেগুলো ধরে নাও পরেছে ওইগুলো এখনও পর্যন্ত কিছু গোছানো হয়নি, ওইগুলো আবার ধরে নাও গোছাতে হবে। আর সবাইকে আমার পক্ষ থেকে, আমার যারা নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আমার পক্ষ থেকে সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক ভালোভাবে পুজোটা কাটিও, আর এভাবেই তোমরা পাশে থেকো যাতে আর নতুন নতুন ভিডিও আনতে পারি।
আর তোমাদের সঙ্গে তো আমি কী ধরনের শাড়িটা পরেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তাড়াহুড়োর চোটে। আর শাড়িটা ধরো থাম্বনেলে যে ভালোভাবে যদি একটু পিচকা আমি যদি পাই ছবিও ভালোভাবে আমি তুলিনি, যদি পাই ভালোভাবে একটা ছবি সেটা তোমাদেরকে দিয়ে দেবো, দেখে নেবে কেমন লাগছে সেটা একটু বলবে প্লিজ। আর শাড়িটা নতুনই পরলাম, শাড়িটা অনেক দিন ধরে ধরো ছিল কিন্তু মানে পরাই হয়নি। আর আজকে ভাবলাম যে যেহেতু সরস্বতী পুজো আছে আজকে নতুন শাড়িটা ধরো পুজোর সময় পরতে হয়, ওই জন্যই পরলাম। আর তারপরে ধরো না বাবুর পাঞ্জাবিটা তোমাদের তোমাদের সঙ্গে তো আগে আমি শেয়ার করেইছিলাম। আর বাবুকে কেমন লাগছে সেটা বলবে। আর বাবুর যে হাতে খড়িটা তোমরা ভাববে যে এত তাড়াতাড়ি পাঁচ বছর নাহলে তো দিতে নেই, হ্যাঁ পাঁচ বছর নাহলে দিতে নেই, কিন্তু এখানে জানো তো সব কিছু মানে স্কুল ফুল তাড়াতাড়ি সবাই ভর্তি করে দেয় বলে ওই জন্য তাড়াতাড়ি দিয়ে দেয়। তো ওই জন্য আজকে কোনো মানে কোনো প্ল্যানই ছিল না, জাস্ট নিচে গেছি সবাই বললো, তারপর পাপা একটু স্লেট ফ্লেট কিনে নিয়ে এলো, নিয়ে আসতে দিয়ে দিয়েছি। তো ওই জন্য হঠাৎ করেই মানে এরকম তারপর নিয়ে আসার পর আর হাতে খড়িটা দিয়ে দেওয়া হলো, এরকম হঠাৎ করেই দিয়ে দেওয়া হয়েছে, কোনো প্ল্যান ছাড়া। ওই জন্য এটাও তোমাদেরকে বলিনি, এটা মানে আমাদের বাড়ির লোকেরাও ঠিকঠাকভাবে জানে না, তো হঠাৎভাবে এরকমভাবেই দিয়ে দেওয়া হয়েছে। তো এইটাই ছিল। আর ধরো একটু পরে নিচে খাওয়া দাওয়া হবে, যাবো নিচে আর সেখানে খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর তোমরা সরস্বতী পুজো সবাই কেমনভাবে কাটালে একটু জানিও প্লিজ। আর তোমরা সরস্বতী পুজো সবাই কেমনভাবে কাটালে, কীরকম ঘুরলে না ঘুরলে সেটা কমেন্টে প্লিজ জানিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে। আর তোমরা ভিডিও সবাই দেখছো কিন্তু একটা লাইক দিচ্ছ না, লাইক কেন দিচ্ছ না আমি বুঝতে পারছি না, কি ভিডিও ভালো লাগছে না দেখতে? তো একটা প্লিজ লাইক অন্তত দিয়ে দিও। লাইক কিন্তু দিতে গেলে কিন্তু কিন্তু কোনো কিছু প্রবলেম বা ধরে নাও প্রবলেম বা ধরে নাও কোনো কিছু টাকা ফাকা লাগে না, তো সেই জন্য প্লিজ একটা লাইক দিয়ে দিও। লাইক দিলে কি বলো তো আমি একটা মোটিভেশন পাবো, লাইক দিয়ে দিলে কি বলতো আমারও একটা নিজের উৎসাহিত লাগবে যে হ্যাঁ তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো প্লিজ একটা লাইক অন্তত দিয়ে দিও। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো কি করি না করি। এরপর হয়ে গেছি, খেতে যাচ্ছি নিচে। যদি পারি তোমাদেরকে একটু হয়তো শ্যুট করে দেখাবো। কিছু সেরকম কিছু মেকআপ টেকআপ কি মানে জাস্ট নর্মাল যেরকম ছিলাম সেরকমই শুধু এই ড্রেসটা পরেছি, ঠিক আছে, এই ড্রেসটা পরেছি ব্যাস, এইটা পরেই চলে যাচ্ছি। আর যদি একটুখানি তোমাদেরকে সেখানে হালকা করে শ্যুট করে একটু দেখাতে পারি তো দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে দেখো এখানে নিচে চলে এসেছি, আর এখানে দেখো সবাই প্রায় খেতে হচ্ছে। আর খাওয়ার আইটেম বলতে লুচি হয়েছিল, পনির দিয়ে ঘুগনি, ফুলকপির তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড়, এইগুলি হয়েছিল এখানে আজকে। আর এখানে দেখো তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, তখন আর ব্লগটা কন্টিনিউ করিনি। এখানে সন্ধে দিচ্ছে সোনা বাবা।
Guys welcome back to my channel. আর ভিডিওটা তখন সারাদিন ধরে নাও কন্টিনিউ করা হয়নি। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সরস্বতী পুজোর দিনটা কেমন কাটালে আমাকে জানিও। আর এখন খাওয়া দাওয়া বলতে ধরে নাও সন্ধে হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। আর রাত্রিরে ধরে নাও যে খাওয়ার আয়োজন সেটা নিচেই হবে। আর তোমার এখন ওপরে কিছু হবে না, ওপরে হয়তো দেখি এদের বাচ্চাগুলোর হয়তো খাবার টাবার করবো, নিচে আমাদের বড়দেরই হবে। আর এখানে তোমার সন্ধে টন্ধে দিচ্ছে আমার যা।
ধুনো কোথায় গো? ধুনো ওই তো, ওই ওই দেখো, ওই তো প্যাকেট ওখানে।
এত
হুম, দেশ থেকেই নিয়েছি, নিয়ে যাবে।
একটুখানি দেবে আমাকে? বেশি
আর তোমার হ্যাঁ দেখো ওর ভেতরেই আছে।
নারকল ছোবড়া আছে?
আর বাবুকে ধরে নাও একটু আগে নিয়ে গেছিলাম ডাক্তারখানা, আর ওর সর্দিটা মানে এখনও পর্যন্ত কমছে না, সেই জন্যই নিয়ে গেলাম।
হরে কৃষ্ণ।
তোমরা দেখলে যে ওর মানে ওখানে আছে দেখো ধুনো ঝুটো, ওই দেখো গাড়ি যেখানে থাকে ওই গাড়িগুলো। আর তোমার নিয়ে গেছিলাম ওকে ডাক্তারখানায়, আর ডাক্তার টাক্তার ওকে দেখিয়েছি। তোমরা দেখলে যে ওর শরীরটা একদমই ভালো নয়, সারা রাত ঘুমাচ্ছে না, কাশছে, প্রচুর সর্দি করেছে। তো সেই জন্য ভাবলাম যে একবার নিয়ে যাই। আর কালকে প্রচুর কাজ ছিল, আর ওই জন্য আমার যা বললো যে ফেলে রাখো না, নিয়ে যাও একবার। তো আজকে ওই জন্য তখন সাড়ে পাঁচটার সময় নিয়ে গেলাম। সেখানে আর ভিডিও টিডিও করিনি, কারণ সকাল থেকে ধরে নাও মানে ঘুম টুম হয় না তো, আর শরীরটা ভালো নেই, তো সেই জন্য তোমার ভিডিও টিডিও করিনি। তো এখন দেখো এখানে ওরা সন্ধ্যে সন্ধ্যে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তোমার রাত্রিরে তোমাদেরকে বললাম যে খাওয়ার ওখানে আজ আর কিছু কাজ এখনও আছে, তো সেই কাজগুলো ধরে নাও একটু মিটিয়ে টিটিয়ে নেবো। তো এটাই ছিল আজকে সারাদিনটা, এভাবেই আমি আজকে সরস্বতী পুজোটা কাটালাম। আর আশা করছি হায়দ্রাবাদের সরস্বতী পুজো তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ আমাকে অন্তত তোমরা জানিও যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা আজকে খুব সামান্য ছোট্ট ভিডিও, বেশি বড় ভিডিও আমি করতে পারিনি, ছোট ছোট ভিডিও আর ছোট ছোট মানে জিনিসই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে। আর আমার যারা পুরাতন বন্ধু, নতুন বন্ধু, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সরস্বতী পুজো কেমন কাটালে আমাকে জানিও প্লিজ। তো এটাই যা, তো আবার একটা নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তো আজকের মতো এখানে এন্ড করছি, বাই।